নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। মারধরে আশ্রয় অতিথিশালায়, ভোট সন্ত্রাসে বোমা শহরে, রেল যাত্রীদের ভোগান্তি কমাতে চালানো হবে বিশেষ বাস, যৌন নির্যাতিতায় ডাক্তারি পরীক্ষার রিপোর্ট দু পাতায়, নিয়ম মেনে পড়েই জয়েন্টে সফল ওরা, চাকরি পেলে চাকরি দেব, কঙ্গনার চরকাণ্ডে অভিযুক্ত কুলবিন্দরকে আশ্বাস দিলেন বলি গায়ক। অন্তঃসত্ত্বা দীপিকা চোখে হারাচ্ছেন কাকে? সমাজ মাধ্যমে সরাসরি জানালেন তাকেই। সত্যিই কি পথচারীদের ধাক্কা দিয়েছিল রবিনার গাড়ি? অবশেষে মুখ খুললেন অভিনেত্রী। এটা শুধু একটা চর নয়। বিমানবন্দরে কঙ্গনার ঘটনা নিয়ে এবার বিস্ফোরক দেবলীনা ভট্টাচার্য। পাকিস্তান ম্যাচকে লড়াই হিসেবে দেখছেন না হার্দিক, তবু ইতিহাসের অপেক্ষায় ভারতের সহ অধিনায়ক। অবসর নিলেও ভারতীয় দলের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন সুনীল, আপ্লুত মমতার শুভেচ্ছায়। চোদ্দ বছর আগে বাবরদের কাছে হারের বদলা, দেশ বদলে পাকিস্তানকে হারালেন ভারতের সৌরভ। আমেরিকায় বিশ্বকাপ আয়োজন নিয়ে বিতর্ক থামার নাম নেই, পক্ষপাতিত্বের অভিযোগ এক দেশের সরকারের।